আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা হলো ঝালমুড়ি মাখা। তো কিভাবে এই ঝালমুড়িটা মাখা করা যায় সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি দেখাবো, কী কী উপকরণ লাগবে আর কীভাবে এভাবে পারফেক্ট ঝালমুড়ি মাখা যায় সেটাই কিন্তু আপনার মাঝে দেখাবো। তো আমি এখানে দেখুন সিদ্ধ করে নিয়েছি ছোলাটা। তো ছোলাটা আমি দেখাইনি, তো কম বেশি সবাই ছোলা সিদ্ধ করতে পারে। সামান্য পরিমাণ পানি দিয়ে আর লবণ দিয়ে কিন্তু ছোলাটা সিদ্ধ করে নেবেন আর আট ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, আস্তা জিরা। আস্তা দিয়ে জিরা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তো পেঁয়াজ মরিচ কুচি দেওয়ার পরে কিন্তু এখন ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। তো যখনই পেঁয়াজটা নরম হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে পেঁয়াজটা আসলে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন যেসব মশলা লাগবে সেটা হলো এখানে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে আমি এখানে পাঁচ তেজপাতা, গরম মশলা, এসব উপকরণ কিন্তু একবারে বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পরে কিন্তু এইসব উপকরণ দিয়ে দিছি। এখন দিয়ে দেওয়ার পরে এখন স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু এই ছোলা ভুনাটা তৈরি করা যাবে। আর কালার আনার জন্য আমি এখানে একটা ছোট্ট একটা টিপস ব্যবহার করব। তো আপনারা যদি এই টিপসটা ব্যবহার করেন তাহলে কিন্তু দোকানের মতন পারফেক্ট কালার আনতে পারবেন ঝালমুড়ির। তো দেখুন আমি এই যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দেবো সর্বশেষে যখন মশলাটা পানি দিয়ে দেব, তো পানিটা দেওয়ার পরে কিন্তু দিতে হবে, কারণ এখন দিলে পরে কালারটা ভালো আসবে না। তো এর জন্য কিন্তু এখন দেব না, একটু পরে কিন্তু আমি সেই টিপসটা দিয়ে দেবো। তো টিপসটা হচ্ছে হলো জারপান। তো সামান্য পরিমাণ জারপান পানি দিয়ে হালকা গুলিয়ে নিতে হবে। তো জারপানটা এক দিতে যাবেন না গুঁড়ো অবস্থায়, তো পানি দিয়ে কিন্তু সামান্য পরিমাণ গুলিয়ে তারপরে এই মশলাটার ভিতর দিয়ে দেবেন, তাহলে দেখবেন দোকানের মতন পারফেক্ট কালার আসবে ঝালমুড়ির। তো দেখুন এই যে এই পর্যায়ে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে কষাই নিতে হবে। তো দেখুন এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে কষাই নেওয়ার পরে কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু তল থেকে পুড়ে যাবে। তো দেখুন এই যে যখনই ফিফটি পার্সেন্ট মশলাটা ভুনা হয়ে যাবে তখনই এই কালারটা দিতে হবে। তো দেখুন আমি এই যে এই কালারটা দিয়ে দিলাম, জারপান কালার। তো পানি দিয়ে কিন্তু সামান্য পরিমাণ গুলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো আমি আবারও বলে দিচ্ছি। তো দেখুন এই যে এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে আর এক মিনিট রান্না করে নিলে কিন্তু মশলাটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা রান্না করে নিচ্ছি। তো রান্না করে নেওয়ার পরে এখন দিয়ে দেবো ছোলা। তো ছোলাটা দেওয়ার পরে আমি দুই মিনিট রান্না করে নিলেই কিন্তু এই ছোলা ভুনাটা হয়ে যাবে। তো দেখুন ঝটপট কীভাবে আপনারা দোকানের মতন ঝালমুড়ি তৈরি করবেন সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি দেখালাম। রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু অবশ্যই দুই মিনিট রান্না করে নেবেন। যখনই মশলা পানি শুকিয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা ভুনা হয়ে গেছে। আর মশলাটা কিন্তু সামান্য পরিমাণ গায়ে গায়ে মশলা রাখবেন, তাহলে কিন্তু মুড়ি মাখাটা ভালো হবে। একবারে শুকিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মুড়ি মাখাটা ভালো হবে না। তো এইসব ছোটো টিপস ফলো করে কিন্তু আপনারা পারবেন। তো দেখুন এই যে পর্যায়ে কিন্তু ছোলাটা ভুনা হয়ে গেছে। তো ছোলা ভুনা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি দিয়ে দিচ্ছি। এখানে ছোলা দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এখানে জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, টেস্টি সল্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তো এসব উপকরণ দিয়ে কিন্তু রাস্তার পাশে কিন্তু মামারা ঝালমুড়ি মাখা তৈরি করে। তো সেই সব ছোটো ছোটো টিপসগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা যদি এই টিপস ফলো করে ঝালমুড়ি মাখা তৈরি করেন, একবারে রাস্তার পাশে যেভাবে মামারা মুড়ি মাখা করে ঠিক সেভাবেই কিন্তু মুড়ি মাখাটা তৈরি করা হবে। তো অবশ্যই এখানে টেস্টি সল্টটা দেবেন আর জিরা গুঁড়াটা, এই দু দুইটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়বে। তো দেখুন এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আসলে মুড়িটা কিন্তু মাখাটা অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো এইভাবে কিন্তু বাসায় আপনারা কিন্তু তৈরি করতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তেই মনে চাইলে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা ফলো করলেই কিন্তু পারবেন। তো দেখুন মাশাআল্লাহ এই যে এই পর্যায়ে কিন্তু মুড়িটা মাখা হয়ে গেছে। তো দেখুন একবার রাস্তার পাশে আমাদের মতন মুড়ি মাখাটা হয়ে গেছে। তো আমি এক পরিবেশন করে আপনাদের মাঝে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।